চলো, নমস্কার বন্ধুরা, আজকে আমি শুরু করলাম মোবাইল দিয়ে motovlogging। দেখি কেমন হচ্ছে ভিডিওটা। এর আলাদা আলাদা সেটিংস করে দেখব কোনটাতে কেমন ভিডিও আসছে। আর তোমরাও একটু জানিও যে কোনটাতে কোন করলে ভালো হবে ভিডিওটা, সেই বুঝে সেট আপটা আমি করব। এখানে সিনারিগুলো একটু দেখো কেমন লাগছে। খানিকটা গিয়ে সেটিংসটা চেঞ্জ করব। এখন মোবাইলটা চলছে 4K-তে, দেখা যাক কেমন ভিডিওটা আসে। কেন এখন গোপ্রোর যা দাম, ও গোপ্রো কেনা সম্ভব নয় আমার পক্ষে, তাই এই মোবাইল দিয়ে শুরু করলাম। দেখা যাক কেমন হয়। যদি ভালো হয় তো মোবাইল দিয়ে চলবে এখন motovlogging। জানি না কেমন হচ্ছে। এই শ্রীরামপুর হসপিটাল। স্কুটারটা দেখাতে গেলে আর সামনের পজিশন কিছু আসছে না, আর সামনের পজিশন দেখালে আর স্কুটারের পজিশন কিছু আসছে না। এতক্ষণ 4K-তে হলো, এবার আমি গিয়ে এবার আমি সেটিংসটা চেঞ্জ করি। এটা আমি এখন করি একবার ওয়াইড অ্যাঙ্গেলে, দেখা যাক কেমন আসে ওয়াইড অ্যাঙ্গেলে ফটোটা। হ্যাঁ বন্ধুরা, এবার সেটিংসটা ওয়াইড অ্যাঙ্গেলে করে নিয়েছি। তোমরা দেখে বলো যে ওয়াইড অ্যাঙ্গেলটা ভালো আসছে না 4Kটা।
আর এরপর আর একটা মুড সেটিংস করব, সেটা হচ্ছে স্টেবিলাইজেশন অন করে কেমন আসে, যেটা ভালো হবে সেটাই আমি করব। আমার তো দেখে মনে হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেলটাই ভালো আসছে, কেন এতে গাড়িটাও আসছে আর সামনের পোর্শনটাও পুরো আসছে। 4K-তে তো গাড়িটা আসছিল না, ওয়াইড অ্যাঙ্গেলে পুরোটা আসছে, 4Kটাও এই গাড়িটাও আসছে আর সামনের পুরো পোর্শনটাও আসছে। কিন্তু ওয়াইড অ্যাঙ্গেলে ব্যাপার হচ্ছে, ওয়াইড অ্যাঙ্গেলে 1080p ছাড়া বেশি করা যাবে না, ওটাই প্রবলেম। ভিডিওর কোয়ালিটি 1080p দেখা যাক, ভিডিও কোয়ালিটি যদি ভালো থাকে তো কোনো অসুবিধা নেই, কিন্তু ওয়াইড অ্যাঙ্গেল ছাড়া উপায়ও নেই, করলে ওয়াইড অ্যাঙ্গেলই করতে হবে, তবেই গাড়িটাও আসবে, সামনের ভিউটাও আসবে। কিন্তু 4K-তে ছবি পরিষ্কার, কিন্তু সব পুরোটা আসবে না, পুরোটা না এলে তো কোনো কিছুই হবে না। দেখো সামনে গঙ্গা, আর এই হচ্ছে আমাদের শ্রীরামপুর কলেজ। দাঁড়াটা একবার দাঁড়িয়ে দেখিয়ে দিই। দেখ শ্রীরামপুরের কলেজ। এই দেখো এখানে সব ফটো সেশন চলছে। ওই দূরে সাদা মতো মন্দিরটা, ওটা হচ্ছে গান্ধীঘাট। ওয়াইড অ্যাঙ্গেলে দিনের বেলায় পরিষ্কার আসার কথা ছবি 1080, দেখা যাক কী হয়। এই দেখো সব জায়গাতেই ফটো সেশন চলছে। এখানে দাঁড়িয়ে আমিও বরং একবার গাড়ির ফটোটা তুলে নিই, তারপর আবার সেটিংসটা চেঞ্জ করব, তারপর সেটিংসটা চেঞ্জ করে দেখব কী হয়। হ্যাঁ, তো স্টেবিলাইজেশন অন করে লাভ নেই, স্টেবিলাইজেশন মুডে ভিডিও করলে সামনে কিছুই দেখা যাচ্ছে না, ও স্টেবিলাইজেশন শুধু করে তো লাভ নেই যদি ভিডিওতে ছবি না এলো, কোনো কিছু দেখাই না গেল। তো ওয়াইড অ্যাঙ্গেলেই করতে হবে ভিডিও, তাছাড়া কোনো উপায় নেই। আমি ভেবেছিলাম যে গোপ্রো কিনবো, কিন্তু এখন একটু বাজেট শর্টের জন্য গোপ্রো কিনতে পারছি না। তো কখন গোপ্রো কিনবো, তখন মোটো ব্লগিং করবো, অতদিন আমার মানে ধৈর্য ধরবে না। ইচ্ছা আছে তাই মোবাইল দিয়ে শুরু করে দিলাম, তারপর বাইক যখন কিনেই ফেলছি। হ্যাঁ, বাইক বলা তো মনে পড়লো, আজকেই আমার লাস্ট স্কুটারের, আজকেই লাস্ট চালাচ্ছি।
সেল করে দেবো স্কুটারটা, আর পরশু দিন বাইক কিনবো। তারপর ওই বাইকেই ছোটোখাটো ট্যুর হবে। তারপর পরের বছরের সামনে মেন আমার ট্যুর, বড় ট্যুর, ওইটার জন্যই সব তৈরি। তারপর যদি পয়সা কড়ি জোগাড় করতে পারি তো অবশ্যই গোপ্রো কিনবো। এখন কয়েকদিন চলুক এতেই। তোমরা জানিও যে মোবাইলে কেমন হচ্ছে, যে তোমাদের কমেন্ট পেলে আমি মানে আর একটু ইয়ে হব, বিশ্বাস আমার বাড়বে যেতে আমি করতে পারবো কি না পারবো। ঠিক আছে। আর শ্রীরামপুরের রাস্তা খুব জাম রাস্তা, দেখছো কত জাম রাস্তা। তো ঠিক আছে, এতে আশা করি বোঝা যাবে যে কতটা কি ভিডিও হচ্ছে, করতে পারবো কি না পারবো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। পরের ভিডিওটা আসবে বাইক ডেলিভারির ভিডিও। ওকে, তাহলে ভিডিওটা এখানেই বন্ধ করছি।